বলেছিলাম ডায়ালিসিসের পরে কী কী করা হয় সেটার একটা ভিডিও আনবো। তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 5 to 6 hours রাখার পরে আমাদের কী কী করতে হবে সেটা এবার দেখা যাক। হেনা পেস্টটাকে সম্পূর্ণ আমরা আবারও চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব, যাতে পেস্টটা একদম স্মুথ হয়ে যায়। এইভাবে 3-4 মিনিট ধরে প্রপারলি মিক্সড করতে হবে। চলো, এই মিক্সড করতে করতে তোমাদের সাথে একটা কথা বলি। একটা সত্যি কথা হলো এই যে, আমি না সত্যি সত্যি ভয়েস রেকর্ড দিতে পারি না, মনে হয় যেন কি বলতে না কি বলে ফেলি। বাই the way, এরপর কী কী করতে হবে চলো সেটা দেখি। তো এটা তো মিক্স আপ করা হয়ে গেল। মিক্স আপ হয়ে যাওয়ার পরে কোনো একটা এখানে আমি একটা গ্লাস নিয়েছি, যেহেতু আমার খুবই কম কোয়ান্টিটিতে তৈরি করছি আমি, তো গ্লাসের ওপরে পাইপিং ব্যাগ রাখবো, তার ওপরে স্টকিং রাখবো। স্টকিংটা রাখার কারণ যদি এর মিক্স আপের মধ্যে কোনো কিছু থেকে যায় তো তাহলে সেটা স্টকিংয়ের সাহায্যে বার হয়ে আসবে আর আমাদের একদম ফাইন পেস্ট রেডি হয়ে যাবে। আমার মনে হচ্ছে আমি এত কথা বলছি, তবুও সবে 1 মিনিট হলো, আর এতটা ভিডিওটা টানতে হবে, আমি কি ভয়েস রেকর্ডে বলবো। আর একটা কথা, আমি লং ভিডিও এই জন্যই দিতে চাই না, আমি যখনই লং ভিডিও দেবো ভাবি তখনই দেখবো আমার স্টোরেজ ফুল। 5 মিনিটের ওপরে কোনো ভিডিও তো এডিট করার পর ডাউনলোড হতেই চায় না, তখন 3-4টে অ্যাপকে ডিলিট করতে হয়, তারপরে আবার ডাউনলোড করতে হয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কারণ এরপর আমি কিভাবে কোন বানাতে হয়, মেহেন্দির কোন, সেটারও আমি ভিডিও দিয়েছি এর সাথেই। তোমাদের মতন আমারও একটা সময় অনেক ডাউট ছিল কিভাবে কোন বানাতে হয়, হেনা পেস্ট বানাতে হয়, সেটা নিয়ে অনেক অনেক ডাউট ছিল। তারপর ধীরে ধীরে ক্লিয়ার হলো, এখন আলহামদুলিল্লাহ ঠিকঠাক হয়। তো তোমাদেরও হবে, কোনো চিন্তা করো না। চলো এবার দেখাই তোমাদেরকে কিভাবে কোন বানাতে হয়। কোন বানাতে লাগবে আমাদের সেলোফিন পেপার আর সেলোটেপ লাগবে, আর কিছু না। 7x5 এই মাপের একটা সেলোফিন পেপার নিয়েছি আমি। সেলোফিন পেপারটাকে লম্বালম্বিভাবে ধরে একদম নিচের অংশ থেকে কিছুটা উপরে নিয়ে রাউন্ড রাউন্ড করে ঘোরাতে হবে। যেমন ছোটোবেলায় ঘটি গরম খেয়েছিলে, মনে আছে তো? সেই ঘটি গরমের যে প্যাকেটটা, প্যাকেট বলতে কাগজের যে এটা মোল্ডটা, ওটাকে যেমন রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে দিত, ওইভাবে বানাতে হবে। আমরা তো অনেকেই বানিয়েছি ছোটোবেলায়। একদম ঘুরিয়ে নিও না, নিচের দিকে কিছু অংশ রেখে দিও যাতে সেলোটেপটা আটকাতে পারো। তারপর ভেতরে একটা সেলোটেপ আটকে দেবে। ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। তারপর বাইরে থেকে একটা সেলোটেপ আটকে দিলেই রেডি। জানি না আমি তোমাদেরকে কতটা বোঝাতে পেরেছি আর তোমাদের কতটা হেল্পফুল হয়েছে। তো যদি হেল্পফুল বলে মনে হয় তো আমাকে কমেন্ট করে জানিও, আর প্লিজ ভিডিওটাকে একটা লাইক অথবা লাভ দিয়ে দিও। আর যদি কোনো ডাউট থাকে আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যারা মেহেন্দি অয়েল, পাউডার কিংবা mehendi cone নিতে চাও আমাকে ইনবক্সে জানিয়ে দিও।
অ্যাফোর্ডেবল প্রাইসেই রাখার চেষ্টা করেছি আমি। এই যে আমি এখন যে ভয়েস রেকর্ডটা দিচ্ছি, বাইরে এখন দারুণ দারুণ সুন্দর হাওয়া বইছে, আর আমি জানলার ধারে বসে বসে ভয়েস রেকর্ড দিচ্ছি। উফ, যা গরমটাই না পড়েছিল, দু তিনটা ফ্যান চালিয়ে যেন কোনো কাজই দিচ্ছিল না। যাই হোক, এই ভিডিওটা আমি এবার তাড়াতাড়ি শেষ করে ওয়েদারের ফিল নিতে চাই। তোমরা যারা প্রথমের দিকে মেহেন্দি বানাচ্ছ, তারা একসাথে অনেকটা ফিল করতে যেও না, ধীরে ধীরে কম কম করে ফিল করো। কারণ একসাথে যদি অনেকটা ফিল হয়ে যায়, সেটার ক্ষেত্রে তোমাদের মুড়তে অসুবিধা হবে, সিল করতেও পারবে না সেলোটেপ দিয়ে, তখন আবার একটু অসুবিধা হবে, আবার একটা ঝামেলা ক্রিয়েট হয়ে যাবে তখন। এখানে আমি ছোট ডিসপেন্সারটা ইউজ করেছি, কারণ আমার আশেপাশেও আমার বড় ডিসপেন্সারটা ছিল না, তাই আমি এটা দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। তোমাদের যেটা সুবিধা সেটাই করে নেবে, তাড়াতাড়ির জন্য বড় ডিসপেন্সার থাকাই ভালো। তো এইবার আমার mehendi cone সম্পূর্ণ রেডি ডিজাইন করার জন্য। তোমরা তোমাদের মনের মতন করে নিজের হাতে বা অন্যের হাতে করে দিও। আর সব সময় mehendi cone বানিয়ে নিজের হাতে যে কোনো একটা ছোট্ট মতন ফ্লাওয়ার্স হোক বা লিভস হোক, যে কোনো একটা ডিজাইন করে নেবে, যাতে তোমরা বুঝতে পারো তোমাদের মেহেন্দিটা একদম ঠিকঠাক আছে কারোর হাতে করে দেওয়ার জন্য। তো ভিডিওটা কেমন লেগেছে আমাকে জানিও। আর এই মেহেন্দি কোনটা দিয়ে আমিও আমার হাতে একটা ছোট্ট মতন ডিজাইন করেছি, সেটাও তোমার সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা আমাকে জানিও। আর যদি ভালো লেগে থাকে প্লিজ অনেক অনেক ভালোবাসা দিও। ততক্ষণ আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।